নমস্কার শ্রোতা বন্ধুরা ধর্মকথা ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের জানাই স্বাগতম বন্ধুরা আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে কারণ সনাতনী সমাজ এই বিষয়টি সম্পর্কে তেমন জানে না এবং কিছু সংখ্যক মানুষ জানলেও সম্পূর্ণ ধারণা তাদের নেই আজকের ভিডিওতে গোত্র বর্ণ এবং পদবীর মধ্যে তার সম্পর্ক নিয়ে আলোচনা করা হয়েছে তাই আমি আশা করি ভিডিওটা দেখে আপনি অনেক কিছু জানতে পারবেন এবং আপনার মধ্যে যদি পদবী বর্ণ এবং গোত্র সম্পর্কে কোনো শঙ্কা থাকে তাহলে তার সমাধান পাবেন অনেকে মনে করেন বর্ণ এবং গোত্র অনুযায়ী পদবী হয় বা পদবি দেখেই গোত্র সম্পর্কে বলা যায় এসব কিছু সম্পর্কে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন এবং ধর্মকথা ইউটিউব চ্যানেলে আজ আপনি নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবার চলুন মূল আলোচনায় প্রবেশ করা যাক প্রথমে আমরা জানব গোত্র কি এবং গোত্র কত প্রকার এবং কি কি গোত্র শব্দটির অর্থ বংশ বা গোষ্ঠীকে বোঝায় সনাতন ধর্মে গোত্র মানে একই পিতার ঔরসজাত সন্তান সন্ততি সমূহ দ্বারা সৃষ্ট বংশ পরম্পরা বৈদিক শাস্ত্র অনুসারে একটি বংশের রক্ত বা ডিএনএ প্রবাহিত হয় পুরুষ পরম্পরায় সেই হিসেবে সত্য যুগের শুরুতেই ব্রহ্মার মানস সন্তানদের মধ্যে অন্যতম ঋষিগণ পরবর্তীতে এই ঋষি থেকেই বংশ পরম্পরা শুরু হয় এবং সেই ঋষির নামানুসারে তার বংশের নাম হয় যেমন কাশ্যপ ঋষির বংশধরেরা কাশ্যপ গোত্রের অর্থাৎ যারা কাশ্যপ গোত্রের অন্তর্ভুক্ত তারা ঋষি কাশ্যপ এর বংশধর এখন চলুন দেখা যাক গোত্র কয়টি এবং কি কি। সনাতন ধর্মে মূল এবং প্রধান গোত্র হচ্ছে এগারোটি এই গোত্রগুলোর নাম হচ্ছে ভরদাস গোত্র কাশ্যপেয় গোত্র বশিষ্ঠ গোত্র বৃহস্পতি গোত্র বিশ্বামিত্র গোত্র জামদগ্ন গোত্র শিব গোত্র মৌদগল্ল গোত্র ভার্গব গোত্র সাণ্ডিল্য গোত্র এবং আলম্বায়ন গোত্র এই এগারোটি গোত্রকেই প্রাচীন এবং মূল গোত্র হিসেবে বিবেচনা করা হয় এই এগারোটি গোত্র থেকে পরবর্তীতে উপগোত্র বা আরো অনেক গোত্রের সৃষ্টি হয়েছে এবার বর্ণ সম্পর্কে জানা যাক বন্ধুরা গোত্র হলো মানুষের জন্মগত কিন্তু বর্ণ তা নয় বর্ণ বলতে সামাজিক স্তর বিন্যাসের একটি ব্যবস্থাকে বোঝায় যা ঐতিহ্যগতভাবে চারটি প্রধান শ্রেণীতে বিভক্ত এই চারটি বর্ণ হচ্ছে ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য এবং শূদ্র এই বর্ণগুলো সামাজিক মর্যাদা পেশা এবং কিছু ক্ষেত্রে ধর্মীয় আচার অনুষ্ঠানের ভিত্তিতেও নির্ধারিত হয়ে থাকে বর্ণ সম্পর্কে ভগবান শ্রীকৃষ্ণ গীতার চার অধ্যায়ের তেরো নং শ্লোকে বলেছেন চাতুর্বর্ণম ময়া সৃষ্টম গুণকর্ম বিভাগস অর্থাৎ গুণ ও কর্ম অনুসারে মানুষের চতুর বর্ণ সৃষ্টি করা হয়েছে অর্থাৎ আপনার মধ্যে যে যে গুণ রয়েছে এবং আপনি কর্ম করেন তার উপর ভিত্তি করে আপনার বর্ণ হবে যেমন জ্ঞান বিজ্ঞান ও শিক্ষাদানের কাজে শিক্ষক পুরোহিত ও বিদ্যান ব্যক্তিরা হলেন ব্রাহ্মণ বর্ণের কোনো ব্যক্তি যদি দেশ রক্ষা বা দেশ পরিচালনার কাজে এবং প্রশাসনিক কর্মকর্তা হিসেবে যুক্ত থাকে তাহলে তার বর্ণ হবে ক্ষত্রিয় কেউ যদি কোনো কিছু উৎপাদন কাজে যেমন কৃষক বণিক শিল্পপতি এই কাজে নিয়োজিত থাকেন তাহলে তার বর্ণ হবে বৈশ্য আবার কেউ যদি অর্থের বিনিময়ে অন্যদের সেবা প্রদান করে থাকে বা নিরক্ষর দিন মজুর তবে সে শূদ্র বর্ণের মোট কথা বর্ণ মানুষের জন্মগত নয় বর্ণ হয় কর্মের উপর ভিত্তি করে মনে করুন আপনার বাবা ধর্মীয় পণ্ডিত বিদ্যান এবং পুরোহিত ছিলেন কিন্তু আপনি বড় হয়ে পড়াশোনা করে যোগ দিলেন সেনাবাহিনীতে তাহলে আপনার বাবা হলেন ব্রাহ্মণ বর্ণের আর আপনি ক্ষত্রিয় বলে গণ্য হবেন ব্রাহ্মণের ঘরে জন্ম হলেও পেশা এবং কর্মের জন্য আপনি হলেন ক্ষত্রিয় আবার আপনার ছেলে শিল্পপতি বা ব্যবসায়ী হলে তার বর্ণ হবে বৈশ্য আমাদের সমাজে এই বর্ণ ব্যবস্থা নিয়ে রয়েছে নানা বিরুদ্ধ এবং বিরুদ্ধ কার্যকলাপ যেমন শূদ্রের ছেলে পাণ্ডিত্য অর্জন করে ধার্মিক বিদ্যান হলেও তাকে ব্রাহ্মণের মর্যাদা দেওয়া হয় না কিন্তু ব্রাহ্মণের পুত্র মূর্খ অশিক্ষিত এমনকি চরিত্রহীন হলেও তাকে ব্রাহ্মণ বলেই গণ্য করা হয় যা সনাতন শাস্ত্র বিরুদ্ধ সনাতন শাস্ত্রের এই বিধান যে কর্মগুণে সকলেই ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য হতে পারে কিন্তু আমাদের সমাজের এই ব্রাহ্মণত্বের ভুল প্রচারের জন্য আজ শাস্ত্রের বিধানও মানুষ অমান্য করছে এতে সনাতন ধর্মের ক্ষতিই হচ্ছে তাই সনাতন ধর্ম সম্পর্কে আমাদের সকলের সঠিকভাবে জানা কর্তব্য এবার চলুন পদবী সম্পর্কে জেনে নিই গোত্র এবং বর্ণের এই প্রথার অনেক পরে এসেছে পদবি। আর এই পদবিগুলো মানুষের বিশেষত্ব অনুযায়ী সমাজ থেকেই পাওয়া মনে করুন আচার্য ব্রাহ্মণ আচার্য কথাটির মানে হল আচরণ করেন যিনি অর্থাৎ কোনো একজন মানুষ ব্রাহ্মণের সকল দায়িত্ব পুঙ্খানুপুঙ্খভাবে পালন করলেন তাই সবাই তাকে আচার্য বলে সম্মান দিতে শুরু করল সেই থেকে তার পদবী হয়ে গেল আচার্য এবং পরবর্তীতে তার বংশধরেরাও সেই পদবী বহন করে আসতে লাগলেন আবার ধরুন কেউ হয়তো নিজের কাজের গুণে রাজার বন্ধু বা মিত্র হয়ে উঠলেন স্বয়ং রাজা যখন তাকে মিত্র বলে ডাকতে শুরু করলেন সেই থেকে তার পদবী হয়ে গেল মিত্র ঠিক এইভাবে যারা ব্যবসা করে তাদেরকে বণিক দুই বেদের জ্ঞানীকে দ্বিবেদী তিন বেদের জ্ঞানীকে ত্রিবেদী দাতা থেকে দত্ত দান থেকে দে ইত্যাদি বহু পদবীর সৃষ্টি হয়েছে বর্ণ হিসেবে আলাদা আলাদা বহু পদবীর সৃষ্টি হয়েছে যেমন ব্রাহ্মণদের অনেক পদবী রয়েছে এর মধ্যে আচার্য চক্রবর্তী চট্টোপাধ্যায় চ্যাটার্জি মুখোপাধ্যায় মুখার্জি বন্দ্যোপাধ্যায় ব্যানার্জি গোস্বামী ঘোষাল শর্মা দেবনাথ আরও অনেক পদবী রয়েছে ক্ষত্রিয়দের পদবীসমূহ হচ্ছে সিংহ রুদ্র ভদ্র আদিত্য রায় ঘোষ চন্দ্র সোম সেনগুপ্ত ইত্যাদি বৈশ্যদের পদবীগুলো হচ্ছে রায় বন্ডল ব্যাপারী সরকার মল্লিক দাস সাহা বসাক শিকদার বণিক ইত্যাদি এবং নমসূদ্রের সমূহ হচ্ছে ভক্ত দাস সরকার নাপিত হাওলাদার রাজবংশী শীল দেববর্মা হালদার সর্দার মলু বিশ্বাস ইত্যাদি বন্ধুরা আপনারা এবার নিশ্চিত বুঝতে পেরেছেন যে গোত্র বর্ণ এবং পদবী এই তিনটি সম্পূর্ণ ভিন্ন জিনিস একই গোত্রের লোকেদের আলাদা বর্ণ আবার আলাদা বর্ণের লোকেদের একই পদবি হতেই পারে একই গোত্রের সকলে যে একই বর্ণ ও পদবি হবে এমন কোনো কথা নেই তাই গোত্র হল জন্মগত বর্ণ হল কর্মগত এবং পদবি হল মানুষের বিশেষত্ব অনুযায়ী পাওয়া সমাজের পদমর্যাদা আশা করি গোত্র বর্ণ এবং পদবি সম্পর্কে সম্পূর্ণ ধারণা আপনি পেয়েছেন যদি কোথাও বুঝতে না পারেন বা কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে জানাবেন আমি উত্তর দিয়ে আপনার প্রশ্নের অবসান ঘটাবো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আপনার আপন সাথে শেয়ার করতে ভুলবেন না কারণ তারাও যেন এই সম্পর্কে বিশদভাবে জানতে পারে দেখা হবে পরের ভিডিওতে সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন সুস্থ থাকুন সেই কামনা করি সবাইকে আবারও নমস্তে ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ